প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
আমার আব্বা আমার আব্বা আমার আব্বা।
আসসালামু আলাইকুম।
না পালাই লাগতেছে ঘটক সাহেব।
হ্যাঁ, আইনের তো বালা লাগবই, আইনের ফুলা গলা আইনের বিয়ার জয় বাংতাছে, আইনের বালা লাগতো না। এই যে দেখছুন দেখছুন,
ইস, আত্মাটা জুড়ায় গেছে।
আব্বা এটা কি আনছো, জামাই নাকি? এ বুড়া দি হয়ে গেছে, দুই দিন পরে দিয়ে কমর সমলা টানা মারবো, তা আমার কালোকে দিতাছ তুমি।
এই লাহে কো তোর খবরটা যে কিরম তুমি জানো না? একটা একটা বিয়া দিলাম কয়টা, একটা জামাইটি হ্যাঁ রাখতারো না, খালি জামাই খায় লাও। ওহন এটা যেরুমই হোক বুড়া হইলেও দেহাত বালা পয়সা আছে, ঠিক মারে বই থাক।
আব্বা চেয়ার নাই।
এই বাইতুলার বাচ্চা বিয়া হর বানাইছে তোর বাপ, তোরও তো চেয়ার লাগে। আরে
ঘটক সাহেব আর জীবনে কইতাম না। বোন বোন
হ্যাঁ, মানুষের মতন বয়ে থাক।
ঘটক সাহেব পড়ে গেছুন?
না বলছি না, এটা তোর বাপের মাথা হইছে। এ সেটা গেল নিছে না? হ্যাঁ, এটা বিয়া হরা বানাইছি না আমি। সাথী কো না ভাই একবার।
এই গড় সাহেব তে গাঁয়ের মানুষে আলাপটা লিকর আগে তাড়াতাড়ি বেড়া পড়ায় হারিয়ে লাগছে না, এতে বাদে বেড়াই আর হইতো না।
এই তোরার বাহের বিয়া, তোরা চকি মুন্দে এখানে দেখ, উঠ। নতুন যুগের নতুন বিয়া দুই হাজার ছাব্বিশ সালের, আর ঘটক হিসাবে আর কাজী হিসাবে যেটা, আমি তো ঘটকে, কিন্তু কাজী হিসাবে মানুষটা আমি এত খারাপ না, কোনটা কও? আচ্ছা, এ যাই হোক, বিয়ার কাম আকবার আইতাছি। মেন কথা হইলো ফুক নকুন্দাড়ি নির্বাসী, ফুক নকুন্দাড়ি নির্বাসী।
এই ঘটক সাহেব এনু এলান হরবার আইছুন, আমার আব্বা তো মরছে না, এনুই বয়ে রয়েছে, এনে এলান হরতাছুন কে?
এটারে এলাম কোনা, এটারে বিয়ার দায়িত্ব হরতাছি, ঠিক মেরে খারে থাক কইতাছি উঠটা মুজু। ফুক নকুন্দাড়ি নির্বাসী মিস্টার ওহিদুল বেগমের মেয়ে আর এবং বুড়িয়া চাচা মুরব্বীর সাথে বিবাহর এজিন
अच्छा,
পাঁচ মহল দাহ্য করিয়া তিন লাখ অষ্টআশি নশো বিরানব্বই কিলোমিটার গাভিন করিয়া এই বিয়াতে এজিন দিবার আইছি আপনার কাছে।
ठीक है।
আপনার কোনো দাবি আছে?
তুই কেয়ার দাবি ছুটে বেড়াইছিস, আমি কবুল করলাম।
এই আফ্রিকার ভাড়া, এটারে কবুল ক, কবুল কবের কইছে কে লাইন ধরে? হ্যাঁ
আমি এই না বাল হাল বেড়াইছি, কবুল না করলে বিয়া হইব।
বুড়ি হাই যাচ্ছে। আই এই বেড়া কাটি আনছেন আমি বই না, বিয়া আমি হরাইতাছি বই করেন।
মিস্টার ওহিদুল ভাইয়ের মেয়ের সাথে আপনার বিয়ার এজেন্ট নিতে আইছে, আইনের কোনো দাবি আছে?
দাবি নাই।
আই তো বড়াই হগলে সে বেটার কাম হইছে। এ বাজানতে তোমরা শুনছ? উত্তর সোনাই ফাড়া নির্বাসী মিস দুলাল মিয়ার উকালতিতে ওহিদুল বেগমের সেরির সাথে, এই তোমার ভাইয়ের নাম কি?
আব্বা।
আব্বা না, আব্বা না, বেলেক নাম কও, বেলেক নাম কও।
কে এটা তো আমরা আব্বা।
আই রে মাকিলার বাচ্চা, আব্বা কে? আব্বা সারা নাম হইতো না।
তে আন্নের বাপলে হই।
আমার ভাইয়ের দরকার নাই, আমার ভাই বিয়া করছে, তোমার ভাইয়ের লেখতাছি। মিস্টার আব্বার সাথে এই ওহিদুল বেগমের বুড়ির বিয়ার এদিন নিতে আইছি। তে মা তুমি দাবি আছে তোমার কোনো?
হ্যাঁ ঘটক সাহেব, না দাবি আছে আমার।
এই এ ঘটক সাহেব, আইনে হে নো আমার শরীরে কি জিগাইবান? আমারে জিগান, দাবি থাকলে আমার থাকবো, আমার শরীর কি আর দাবিটা আইনে লেহুনছে।
আই রে সাতার মাতা, বিয়া ভরাইতেছে আন্যের শরীর, তা আন্যের দাবি থাকতো। হ্যাঁ মানে আন্যের দাবি না থাকতো কে?
হেই ঘটক, তে হেইডে তো আমি কইতাছি দাবিটা কি আর থাকতো, আইনে বিয়া ফরানছে, তে বিয়া হয়ে আছে ঘটক সাহেব,
একদম সম্পূর্ণ হয়ে গেছে। আন্যের শরীর দাবি থাকলেও হন দাবি নাই। I follow me guys.
আব্বা ভাবিরে লয়ে যাই গিয়া।
এই তু দাবি না, তোর মা ল
আমা আইন।
এই তুই কান্দস কে রে? পাঁচটা জামাই খাইছি একটা একটা করিয়া এই শরীরটা, আজ যাই হোক বলে বলে একটা বুড়া সুরাতে গছ আইছি।
প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।